নিজামীকে হত্যা করা হয়েছে দিল্লির নির্দেশে, মুজাহিদকে হত্যা করা হয়েছে দিল্লির নির্দেশে। আজকে যারা বলে, আজকে যারা বলে যে ইসলামিক অমুক দল, তারা তো পাকিস্তানপন্থী, হ্যাঁ তারা রাজাকার, একাত্তরের, হ্যাঁ একাত্তরের ধোঁয়া তুলছেন, চব্বিশের খুনিদের বিচার করেন নাই, চব্বিশের খুনিদেরকে কিছু করতে পারেন না, যারা আপনার ডানে বামে সামনে দিক সেই রক্তের গন্ধ এখনো আছে। ওই চুয়ান্ন বছর আগের বিচার চান, নগদটা করেন তো আগে, চুয়ান্ন বছর আগের বিচার হয়ে গেছে। অন্যায় বিচার করে তাদেরকে খুন করেছেন। যারা ইসলামী দলকে সমালোচনা করে তারা A B C D E F, F হলো ইহুদি আর আগের গুলি মুসলমান, তারা সব এফ এর দালাল। যারা ইসলামী দলের সমালোচনা করে এই যুগে এসে, তারা এফ মানে ইহুদি দালাল, তারা বুঝতেছে না, তারা ইহুদির ডক্ট্রিনে চলে, তারা বুঝতেছে না, তাদের জানতে হবে।